আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখানে বসে আমার আরেকটি নতুন ভিডিও দেখছেন, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সৌদি আরবের স্বর্ণের দাম বর্তমানে বাড়া না কমা। ভিডিওটা যদি আপনারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন, আমার সাথে থাকবেন। এই যে স্বর্ণ মার্কেট ঢুকতেছি, ইউমনি মার্কেট থেকে, আর দেখেন ঢুকতেছি ভিতরে, আপনাদেরকে প্রত্যেকটা জিনিসের দাম সঠিকভাবে আজকে কি স্বর্ণের দাম বাড়লো কিনা কমলো জানিয়ে দেব। আজকে এখন ঢুকে গেলাম একটা দোকানের মধ্যে। এখন বর্তমানে আপনাদের যে জিনিসগুলো দেখেছে, ছোটো ছোটো জিনিস দেখেন, এটি হলো আপনার রকেট, যে চেইনের সাথে যে আপনার এগুলো রকেটগুলো ঝুলাই, ছোটো বড় এক গ্রাম দুই গ্রামের আড়াই গ্রাম এমনি এই মধ্যে আছে, এবং আংটিগুলো চার পাঁচ গ্রামের। তো কোনগুলো কত করে দাম কি আশি বিষয় বিস্তারিত আপনাদেরকে বলবো। আজকে হলো আপনার যদি স্বর্ণ কিনেন টোয়েন্টি টু, যে স্বর্ণটা আমরা সবসময় কিনে থাকি, যদি স্বর্ণটা আপনি কিনেন তাহলে আপনারা এখন কিনতে পারবেন। একটু স্বর্ণের দাম গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু বেশি, আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের মাঝে ভিডিও দেই। তো এই সপ্তাহে স্বর্ণের দাম হলো আপনার চারশো পঁচাশি থেকে চারশো নব্বই রিয়াল করে। দেখেন অনেকটাই দাম বেড়ে গেছে। গত সপ্তাহে যে আমি ভিডিওটা দেখলাম যে স্বর্ণটা নিয়েছিলাম আমার এক সাদিকের জন্য ইন্ডিয়ান, চারশো একান্ন রিয়াল করে নিয়েছিলাম, কিন্তু এই সপ্তাহে আবার চারশো পঁচাশি থেকে চারশো নব্বই পর্যন্ত ছোটো জিনিসগুলো। আর যদি একটু আপনারা নেকলেস নিয়ে চেয়ে নিতে চান তো হইলে আপনি ওরকম আশি পঁচাশির মধ্যে পাবেন। এ হলো বর্তমানে স্বর্ণের নেকলেস। দেখেন আগে কি বড় বড় নেকলেস ছিল, আর নেকলেস কত ছোটো ছোটো নেকলেস হয়ে গেছে, বারো গ্রাম চোদ্দো গ্রাম জিনিসের দাম প্রচুর এই হিসাবে। তো আর যদি আপনারা যদি টোয়েন্টি ওয়ান কিনতে চান তাও আপনারা বোঝেন, আপনারা সবসময় বলে যে বিশ তিরিশ টাকা একটু কম আর বেশি আপ ডাউন করে। যদি আপনারা যদি টোয়েন্টি ওয়ান কিনেন তাহলে আপনারা চারশো পঞ্চাশ রিয়ালের মধ্যে কিনতে পারবেন। বর্তমানে স্বর্ণের দাম অনেকটাই আগের চেয়ে গত সপ্তাহে অনেকটাই বাড়তি। আর টোয়েন্টি ফোর কিনেন, তা যারা যারা টোয়েন্টি ফোর কিনেন বিস্কিট তো বেশি জানেনি, তাও বিশ পঁচিশ টাকা প্লাস পাঁচশো পাঁচ দশ টাকা করে কিনতে পারবেন। যদি ভিডিওটা আপনাদেরকে মাঝে আমি শেয়ার করলাম, আপনারা সবাই বলেন ভাই ভিডিওতে অনেক দিন যাবত দেই না, তো এখন বর্তমানে বাড়ে কিনা। আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। তো যারা বর্তমানে এখন স্বর্ণ কিনবেন আবার একটু ধৈর্য ধরেন, দেখেন কমে কিনা। আমি তো প্রতি সপ্তাহে আপনাদের মাঝে ভিডিও দিই। যদি বলেন ভাই আর একটু আপনারা ঘন ঘন দিবেন, প্রতি সপ্তাহে একদিন দেন, আর একটু ঘন দিবেন, একটু দু তিন দিন পর পর দিবেন, তাও চেষ্টা করবো। আপনারা কমেন্টসে জানিয়ে যাবেন। আমি আপনাদেরকে যে আস্তে আস্তে সবসময় করি, চেষ্টা করি যে সঠিক দামটা জানানোর জন্য। আমি সৌদি আরবের রিয়াদে আছি, তো রিয়াদের যে বাতা মার্কেটের ইউমানি মার্কেটের যে ভিডিওটা দেখলে আপনাদেরকে দেখালাম যে মার্কেটের ভিতরে রাস্তা গাড়ি পার্কিং করার পরে ঢুকতেছিলাম, ভিডিওটা দেখাইলাম। তো এ হলো বিষয়। আর যদি আপনারা এই চুড়ি নিতে চান, চুড়ি করলাম আর একটু কম, বুঝছেন, চুড়ি একটু কম, চুড়ি নিলে মনে করেন পঁয়ষট্টি রিয়াল করে, চারশো পঁয়ষট্টি সত্তর রিয়াল করে চুড়ি নিতে পারবেন। চুরির মধ্যে আপনার মজুরিটা কম পড়ে। ইটালিয়ান ডিজাইনটা কলকাতার ডিজাইনটার মধ্যে একটু মজুরি বেশি পড়ে। তো যদি আপনি ইটালিয়ান ডিজাইনটা নিতে চান তাহলে আপনার রাখলাম চারশো পঁচানব্বই রিয়াল করে নিতে হবে। তো সম্পূর্ণ বলা দশ টাকা পনেরো টাকা আপনার বেশি কম আর বেশি হয় রেটের মধ্যে। এই যে ছোটো ছোটো ডিজাইনগুলো আপনারা অবশ্যই একটা আইডিয়া দিলে দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনাদের চেষ্টা করি আপনাদের জন্য। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার এবং লাইক করে পাশে থাকবেন। সালাম।